আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে রুই মাছ না কাতল মাছ আমি সঠিক বলতে পারছিলাম না, এটা রুই হবে সম্ভবত। তো আজকে বৃষ্টি নামছে বাইরে, তো বৃষ্টি নামার কারণে আমি হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে আপনাদের দেশি মুরগি দিয়ে খিচুড়ি পাকাইছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে। তো এখন ভাবলাম যে কিছু একটা পাকাই, তো এই জন্য আপনাদের দেখেন মশা চলে আসে মাছ খেতে। তো এখন হচ্ছে এই মাছগুলো ভাজতেছি, মাছগুলো সুন্দর করে ভুনা করব আমাদের রাতে খাবারের জন্য, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ইন্ডিয়ার এক দাদা নাকি পোস্ট করেছেন, সে বলেছেন যে হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে যেন একজনের জন্য যেন ত্রাণ না যায়। তো হচ্ছে একজনের জন্য যেন ত্রাণ না যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, আপনারা কি মানুষ? আমি সবাইকে বলছি না, বিশেষ করে ওই দাদাটাকে আমি বলছি, আপনি কি মানুষ দাদা? আপনি দেখতেছেন যে বন্যা আসছে, বন্যা আপনারাই ফারাক্কা বাঁধ খুলে দিয়েছেন, ত্রিপুরার বাঁধ খুলে দিয়েছেন। যাই হোক, আপনারা এই যে বাঁধ খুলে দিয়েছেন, যে কোনো কারণে হোক পানি যে আবার আসতেছে, এই পানি আসার কারণে দেখতেছেন আমাদের ছোট ছোট বাচ্চারা পানিতে ভেসে যাচ্ছে, মুরগি, হাঁস, গরু, ছাগল এগুলো তো বাদই দেন। হ্যাঁ, আর আপনারা গরু নিয়ে এত, আপনাদের এত মাথা ব্যথা, সেই গরুও তো ভেসে যাচ্ছে, ঠিক আছে? তো এত কিছুর পরেও আপনারা যে কথাগুলো বলছেন আমাদের, আদৌ কি কথাগুলা আপনারা মানে ভেবেচিন্তে বলছেন? আপনারা কি মানুষ? যাই হোক ভাই, ভাই না সরি দাদা, যাই হোক, আমাদের মন বিশাল, আমরা বাঙালি, আমরা চিরজীবন মানুষকে দিয়ে গিয়েছি। আর এখনও আপনাদের ইন্ডিয়ায় আমরা মোটামুটি ভালো কিছুই দিচ্ছি, যেমন গ্যাস দিচ্ছি রান্না করার জন্য। দেখেন আমরা দেখেন এই যে বোতলের গ্যাস দিয়ে রান্না করি, কিন্তু আপনাদেরকে গ্যাস দিয়েছি আমরা। তারপরে ইলিশ মাছ, ইলিশ মাছ তো অনেক খেয়েছেন দাদা, আমাদের দেশের ইলিশ আমরাই খেতে পারতাম না, তা আপনারা খেয়েছেন। হ্যাঁ, তারপরে দেখেন শেষমেশ আমাদের এত ভালোবাসার নেত্রী, তাকেও দিয়ে দিলাম।